আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি পর্তুগাল নিয়ে প্রথম ভিডিওটা আপলোড করার পর অনেকে আমার কাছে জানতে চাইছেন যে এত টাকা খরচ করে এই মুহূর্তে পর্তুগালে আসা কি ঠিক হবে কিনা। আসলে বলতে গেলে আপনার বর্তমানে যেহেতু 20-25 লাখ টাকার মতো যাচ্ছে পর্তুগালে D1 বিষয়ে আসতে বা আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে আসতে, তাহলে এই মুহূর্তে আপনি এত টাকা খরচ করে আসাটা কি উচিত? যদি আপনার উদ্দেশ্য থাকে যে আপনি আগে জানতে হবে যে এই দেশে কি সুযোগ সুবিধা আছে। আপনার যদি উদ্দেশ্য থাকে যে হ্যাঁ আমি এই দেশে আসার পরই কার্ড পাবো, রেসিডেন্সি কার্ড, এই দেশে 5 বছর স্টে করার পর আমি পাসপোর্ট হোল্ডার হব, অ্যাজ এ নাগরিকত্ব পাবো, লাল পাসপোর্টের ইচ্ছা আছে, বা আপনার টাকার চাইতেও বেশি আপনার নাগরিকত্ব পাওয়া বা Europe এ সেটেল হওয়ার ইচ্ছা আছে, তাহলে হ্যাঁ এই সুযোগটা আপনার জন্য। আর যদি না আপনার ইচ্ছা থাকে যে না আমি এখানে আসার পর আমার টাকা লাগবে, যে আমি টাকা কামাবো Europe এ লক্ষ লক্ষ টাকা, আসলে দূর থেকে এগুলো অনেকটাই ভুল। কারণ আপনার Europe এ বর্তমানে পর্তুগালে বেসিক স্যালারি 850 টাকা, এমনকি কাজের অনেক সংকট। আপনার যখন 70 দিছিল তখন আপনার আমার যতটুকু জানা বা যতটুকু আমি শুনছি, আপনার 70-র সময় অনেক লোকই আপনার এই দেশে আসে বা কাজের সন্ধান বা যেভাবে হোক থাকার জন্য বা কার্ড পাসপোর্টের জন্য দেশে স্টে করতেছে। এই জন্য এই দেশে কাজের যথেষ্ট সংকট আছে। হ্যাঁ, কাজ যে নাই এমনটা না, কাজ আছে, কিন্তু কাজের সংকট প্লাস আপনার স্যালারি রেঞ্জ খুবই কম। একটা আপনার চিন্তা করেন, যখন আপনি 850 Euro পাবেন, হ্যাঁ বাংলা টাকায় প্রায় লক্ষ টাকার উপরে, কিন্তু আপনি এখানে ওই টাকাটা তো আপনার থাকতেছে না। আপনি এখানে যদি ট্যাক্স, যে এখানে কাজ করেন ট্যাক্স চলে, তো যাক আলহামদুলিল্লাহ, আপনি থাকা এবং খানা খরচ অবশ্যই এই দেশে নিজের। আপনি আপনার একটা যেমন তেমন একটা রুমে 5 জন 6 জন থাকলে বা ডাবল সিটের একটা রুমে থাকলেও আপনার 200 টাকা রুমে খরচ আছে সর্বনিম্ন। আপনি এই যে নর্মালে যদি খাওয়া দাওয়া করেন তারপরে 100 থেকে 150 Euro আপনার খরচ আছে, তাহলে আপনার 350 Euro অনায়াসে চলে যাবে। নিজের যদি আরও 50 টাকা মাসে খরচ থাকে বা আপনার যদি বাজে অভ্যাস না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনার বাকি সেভ হচ্ছে কত? বাকি সেভ হচ্ছে 500 বা 400 Euro, যেটা মিডল ইস্টের দেশেও মানে কামানো যায়। তাহলে আপনি যে এখানে আসার পর আপনি টাকা কামাইতে পারবেন বা সুযোগ সুবিধা ভালো করতে পারবেন, বিষয়টা এমন না। যদি আপনার মূল লক্ষ্য থাকে যে আপনি কার্ড বা নাগরিকত্ব পাওয়া, পর্তুগালের পাসপোর্ট পাওয়া, এটা যদি আপনার মূল লক্ষ্য থাকে তাহলে হ্যাঁ এই সুযোগটা আপনার জন্য। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।